নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব ১০০ বছর বাঁচা মানুষের সকালের অভ্যাস নিয়ে। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানান। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা ১০০ বছর পেরিয়েও সুস্থ সবল আছেন। তাদের জীবনের দিকে তাকালে দেখা যায় শুধু জিনগত কারণই নয়, বরং তাদের দৈনন্দিন জীবনযাপন, বিশেষ করে সকালের কিছু অভ্যাসই তাদের দীর্ঘায়ুর মূল চাবিকাঠি। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার সকালটা কেমন কাটে? ঘুম থেকে উঠে মোবাইল দেখা, তাড়াহুড়ো করে চা বা কফি খাওয়া, কিংবা না খেয়েই কাজে বেরিয়ে পড়া, এই অভ্যাসগুলো ধীরে ধীরে আমাদের শরীরকে দুর্বল করে তোলে। কিন্তু যারা দীর্ঘ জীবন পান তাদের সকাল শুরু হয় একেবারেই ভিন্নভাবে। প্রথমে আসি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাসে। ১০০ বছর বাঁচা মানুষদের বেশিরভাগই খুব ভোরে ঘুম থেকে ওঠেন। সূর্য ওঠার আগেই তাদের দিন শুরু হয়, কারণ ভোরের সময় শরীর ও মন সবচেয়ে বেশি সতেজ থাকে। এই সময়ে শরীরের কর্টিসল হরমোন স্বাভাবিক মাত্রায় থাকে, যা দিনভর এনার্জি ধরে রাখতে সাহায্য করে। ঘুম থেকে ওঠার পরই তারা কখনোই হঠাৎ করে বিছানা ছেড়ে ওঠেন না। ধীরে ধীরে উঠে বসেন, কয়েকবার গভীর শ্বাস নেন, শরীরটাকে হালকা স্ট্রেচ করেন। এতে রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং মাথা ঘোরা বা দুর্বল লাগার সমস্যা হয় না। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস, জলপান করা। দীর্ঘজীবী মানুষদের সকালের প্রথম কাজই হলো ১ থেকে ২ গ্লাস কুসুম গরম জল পান করা। সারা রাত শরীর ডিহাইড্রেট থাকে, জলপান করার মাধ্যমে শরীরের টক্সিন বের হয়ে যায়, কিডনি পরিষ্কার থাকে, হজম শক্তি ভালো হয় এবং ত্বকও থাকে উজ্জ্বল। অনেকেই জলের সঙ্গে লেবু বা মধু মিশিয়ে খান। এতে শরীরে ভিটামিন সি পৌঁছায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরের অম্লভাব নিয়ন্ত্রণে থাকে। এরপর আসে টয়লেট। দীর্ঘজীবী মানুষরা কখনোই এই ব্যাপারে তাড়াহুড়ো করেন না। প্রতিদিন নির্দিষ্ট সময়ে মলত্যাগের অভ্যাস তাদের হজমতন্ত্রকে সুস্থ রাখে। এরপর ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা তাদের খুবই কমই হয়। এরপর তারা মনোযোগ দেন শরীরচর্চায়। শতবর্ষী মানুষদের সকালের অন্যতম প্রধান অভ্যাস হলো হালকা ব্যায়াম। এটি হতে পারে হাঁটা, যোগব্যায়াম, প্রাণায়াম কিংবা হালকা স্ট্রেচিং। ভারী জিম নয়, বরং নিয়মিত হালকা শরীরচর্চাই তাদের সুস্থ রাখে। প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট হাঁটার অভ্যাস তাদের হৃদযন্ত্রকে শক্তিশালী রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়।
অনেক দীর্ঘজীবী মানুষ সকালবেলা খোলা বাতাসে হাঁটতে ভালোবাসেন। সূর্যের নরম আলো গায়ে লাগলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যা হাড় মজবুত রাখে এবং মানসিক চাপ কমায়। এরপর আসে সকালের খাবার। ১০০ বছর বাঁচা মানুষরা কখনোই সকালের খাবার বাদ দেন না, বরং তারা এটিকে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হিসেবে বিবেচনা করেন। তাদের খাবারে থাকে খুব সাধারণ কিন্তু পুষ্টিকর খাবার, যেমন ভেজানো ছোলা, ফল, ওটস, সবজি, ডিম বা ঘরে তৈরি রুটি। তারা কখনোই সকালে ভাজা পোড়া, অতিরিক্ত চিনি বা প্রসেসড খাবার খান না, কারণ তারা জানেন সকালটা যদি স্বাস্থ্যকর হয় তবে পুরো দিনটাই ভালো কাটে। ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাওয়া, এটাও একটি গুরুত্বপূর্ণ অভ্যাস। আরেকটি অসাধারণ অভ্যাস হলো সকালে চা বা কফির বদলে প্রাকৃতিক পানীয় গ্রহণ করা। অনেকে আদা চা, তুলসী চা বা গ্রিন টি পান করেন। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তি উন্নত করে। এবার আসি মানসিক অভ্যাসের কথায়। দীর্ঘজীবী মানুষরা সকাল থেকে শুরু করেন ইতিবাচক চিন্তা দিয়ে। ঘুম থেকে উঠেই তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন নতুন একটা দিন পাওয়ার জন্য। অনেকেই সকালে কিছুক্ষণ ধ্যান বা মেডিটেশন করেন। এতে মন শান্ত থাকে, মানসিক চাপ কমে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। তারা কখনোই সকালটা নেতিবাচক খবর শুনে বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে শুরু করেন না, বরং নিজের মন আর শরীরের যত্ন দিয়েই দিন শুরু করেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শৃঙ্খলা। ১০০ বছর বাঁচা মানুষদের জীবনে একটি নির্দিষ্ট রুটিন থাকে। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে ওঠা, একই সময়ে খাওয়া, একই সময়ে ব্যায়াম করা, এই নিয়ম তাদের শরীরের বায়োলজিক্যাল ক্লককে সঠিক রাখে। তাদের আরেকটি সুন্দর অভ্যাস হলো প্রকৃতির সঙ্গে সময় কাটানো। সকালে গাছের যত্ন নেওয়া, বাগানে হাঁটা, পাখির ডাক শোনা, এই ছোট ছোট অভ্যাস তাদের মনকে সতেজ রাখে এবং স্ট্রেস কমায়। অনেক শতবর্ষী মানুষ সকালে হালকা গরম জলে স্নান করেন। এতে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়, জয়েন্টের ব্যথা কমে এবং সারাদিন ফুরফুরে লাগে। আরেকটি বিষয় তারা মেনে চলেন, সকালে অতিরিক্ত কাজের চাপ না নেওয়া। ধীরে ধীরে সুস্থ হাসি খুশি মন নিয়ে শুরু করেন। এটাই তাদের সুস্থতার বড় রহস্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অভ্যাসটি তাদের মধ্যে দেখা যায় সেটি হলো অতিরিক্ত দুশ্চিন্তা না করা। তারা জানেন সকালটা যদি হাসি খুশি আর শান্তভাবে শুরু করা যায় তবে পুরো জীবনটাই সুন্দর হয়ে ওঠে। এখন প্রশ্ন হলো, আমরাও কি এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারি? অবশ্যই পারি। এর জন্য দরকার শুধু ইচ্ছাশক্তি আর নিয়মিত চর্চা।
আপনি যদি আজ থেকেই কয়েকটি সহজ অভ্যাস শুরু করেন, যেমন ভোরে ওঠা, জলপান করা, একটু হাঁটা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, তাহলেই ধীরে ধীরে আপনার শরীর ও মন দুটোতেই বদলাতে শুরু করবে। মনে রাখবেন, দীর্ঘজীবন মানে শুধু বেশি বছর বাঁচা নয়, সুস্থভাবে বাঁচা। আর সেই সুস্থ জীবনের ভিত্তি তৈরি হয় প্রতিদিন সকালে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনার সকালটা হবে সুন্দর, স্বাস্থ্যকর এবং শৃঙ্খলাপূর্ণ। কারণ প্রতিটি সুস্থ সকালই আপনাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবে একটি দীর্ঘ, কর্মক্ষম এবং আনন্দময় জীবনের দিকে। সবশেষে বলবো, শরীর আপনার, জীবন আপনার, তাই যত্নটাও নিতে হবে আপনাকে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর সুন্দর অভ্যাস দিয়ে প্রতিটি সকাল শুরু করুন।